মঈন, পৃথিবীতে এতগুলো ভাষা থাকতে তোর কেন মনে হইল যে তুই বাংলা ভাষা শিখবি? এবং আমরা জানি সাউথ আফ্রিকার 11টা ভাষা। সো পৃথিবীতে এতগুলো ভাষা রেখে তোর কেন মনে হইল যে তুই বাংলা ভাষা শিখবি?
অ্যাকচুয়ালি ভাই, আমি ছোটবেলা থাকতে, ঠিক আছে, তো বাংলা দোকান আমার বাড়ির সামনে বাঙালি দোকান আসিল, ঠিক আছে? তার আগে ভিডিও আমি করছি যে মানে একটা বাঙালি আমার বাড়ির সামনে দোকান করছিল। তো আমি দেখছি যে বাঙালি গো চলাফেরা যেগুলা, ঠিক আছে, তাদের চলাফেরা, তারা কথাবার্তা, একজন একজন মানে কিভাবে যে টানে, একজন কিভাবে যে সাহায্য করে, ঠিক আছে। এমন সময় আইসে আমি স্কুল তো আইসি, আমার ঘরে তালা মারি নিয়ে আমার ঘরে কেউ নাই, আমি আস্তে আস্তে এই দোকানে বসেছি, ঠিক আছে, বসেছি। এই জন্য আরে জিজ্ঞাসা কি কিছু খাইছে, কিছু লাগবে, ঠিক আছে। আমি কইছি আপনি বাড়িতে কেউ নাই, তো আইনি ডেলা এনে বসে আমার যে কিছু খাইছেন, ঠিক আছে। তো আই কই না কিছু খানি, তার কল তলা দিয়ে বইতেছি, মানে মনোবত্তা বাংলাদেশের মানুষ মনটা, ঠিক আছে। আপনাকে চলাফেরার কারণে আপনাকে ভাষা আমি শিখছি, ঠিক আছে। আর আপনাকে যেভাবে কাম করতেছেন, যেভাবে প্রশংসা করতেছে বাংলাদেশের মানুষরা, এগুলা দেখি আমি মনে করছি না না, এই ভাষাটা শিখলে মনে করেন আমি জীবনে মানে একটা শান্তি পাবো বা জীবনে একটা ভালো কিছু করতে পারবো, ঠিক আছে। যেভাবে আপনারা চলতেছেন, যেভাবে একজন একজন কি কথাবার্তা, ঠিক আছে, সকালে হলে শুভ সকাল, ঠিক আছে, রাত হলে মানে শুভ রাত, ঠিক আছে। মানে আপনাকে কথাবার্তা, আপনাকে চলাফেরা, বাংলাদেশের মানুষের চলাফেরা এগুলো দেখি, ঠিক আছে। আর মনটা আনছিল যে আমি যদি এবার শিখতাম তাহলে তো আমি গুলো মতো যেতাম, ঠিক আছে। আমি চাইছিলাম যে বাঙালির মতন যদি মানে আহে যদি নিজেরাও ফালাইতে পারি অনেক, আমি নিজেরাও ফালালে আমি বাঙালি হইতাম চাই, কিন্তু বাংলাদেশের মানুষেরা এমন মন, বাংলাদেশের মানুষ অনেক বড় মন, ঠিক আছে। একজনের বিপদে হচ্ছে চিনে না জানে না, তারপর উপকার করতেও যাবে, ঠিক আছে। এর জন্য কি বাবার এই মানুষগুলা কিভাবে যে চলতেছি দেখছি না, আর নামাজও পড়তেছি, ঠিক আছে। অজ্ঞগুলো কোনো সিলাসিলি না, অজ্ঞগুলো ঝগড়া করে না, অজ্ঞ মানে সিটিং বাজি কোনো কিছু করে না, ঠিক আছে। আমি মনে করছি যে না, এই ভাষা আমি শিখতে হইব, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি, মানে চেষ্টা করতে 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 মোটামুটি আলহামদুলিল্লাহ আমি পারি গেছি, ঠিক আছে। মানে আপনাকে চলাফেরার কারণে আপনাকে ভাষা আমি শিখছি অ্যাকচুয়ালি। আর আপনারা যেভাবে প্রসব করতেছেন, যেভাবে ব্যবসা বাণিজ্য করতেছেন, ঠিক আছে, আর যেভাবে কাস্টমারগুলো সার্ভিস করছেন, সার্ভিস দিতেছেন, ঠিক আছে, মানে একটা ভালো সার্ভিস, ঠিক আছে। এর জন্য আপনারা অনেক বাংলাদেশের মানুষ সাউথ আফ্রিকায় ব্যবসা করতে সাকসেস হয়। বাংলাদেশের মানুষরা জানে যে আমি ব্যবসা করি, কাস্টমার কি বলতে হইব কোন সময়, ঠিক আছে, তারা জানে, ঠিক আছে। এর জন্য আমি দেখছি না, এটা শিখলে আমার জীবনে আমি একটা ভালো কিছু করতে পারবো। এর জন্য আমি ভাষাটা চয়েস করছি। অনেক মানুষ আমার যে এত ভাষা থাকতে, এত ল্যাঙ্গুয়েজ থাকতে, তো আমার নিজের দেশে 11টা ভাষা চলে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ 11টা ভাষা সাউথ আফ্রিকা আছে, আমি 11টা ভাষা আমি বলতে পারি, ঠিক আছে। উনি মানুষ আমার যে এত পৃথিবীর ভাষা থাকতে তুই শুধু বাংলা ভাষাটা শিখতো কিভাবে তোরে, ঠিক আছে। এবার আমি সবাই বলছি যে না না, আমি তাদের চলাফেরা, বাংলাদেশের মানুষের চলাফেরা দেখি আমি তাদের ভাষা আমি শিখছি, ঠিক আছে।
ধর, তোর তো মাতৃভাষা আছে এখানে সাউথ আফ্রিকা লোকাল ভাবে। সো তোর কোন ভাষাটা আসলে মানে বলতে মনের ভাব প্রকাশ করতে পারো সহজে, এবং কোন ভাষাটা তোর মাদার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড বাংলা ভাষা, তোর কোন ভাষায় কথা বলতে সবচেয়ে বেশি ভালো লাগে?
অ্যাকচুয়ালি ওয়ান বাংলাদেশের মানুষ থাকতে থাকতে আমি তো প্রতিদিন তো বাংলাদেশের মানুষ লগে থাকি, ঠিক আছে? আমার নিজের ভাষা তো না নিজে তো মানে ভালো লাগে না, ঠিক আছে? আর বেশিরভাগ বাংলা ভাষা বললে আমার তো সবচেয়ে ভালো লাগে বাংলা ভাষা, ঠিক আছে?
ওয়াও,
মাঝে মাঝে আমি যদি বাইরে যাই বা কোনো দিকে গেলে বা সাউথ আফ্রিকার লোকের কাছে যদি যাই, ঠিক আছে, আমি গেলে কথা কইতে আর মুখে তুমি ঠাস করে মানে বাংলা ভাষা চলিয়ে গিয়ে, ঠিক আছে? মানে বাংলাদেশের মানুষের লগে থাকতে থাকতে আর মুখে শুধু মানে বাংলা ভাষা ছাড়া কোনো কিছু পারেনি, ঠিক আছে? একজন আমার দেশের লোক আছে, আমার কইছে হ্যালো how are you, মানে এতে ইংলিশ কই হ্যালো how are you, ঠিক আছে? না আমি ভালো আছে, ঠিক আছে? এতে কি কয়, আমি তোমার কইছি যে how are you, তুই ভালো আছে, what is that, ঠিক আছে? মানে সে বুঝে, মানে আর হঠাৎ করে আর মাথায় আছে কি বাংলা ভাষা মুখেতে পারি গেছে, ঠিক আছে?
আসলে আমরা প্রাউড যে তুই আমাদের <clears throat> Bangla ভাষাকে এত আপন করে নিয়েছিস। সো আর গ্রেট, এটা শুনে মনে হয়েছে যে আমার কাছে যে তোর মাদার ল্যাঙ্গুয়েজ ফেলে আসলে তুই বাংলা ভাষাকে প্রাধান্য দিছিস, এতে আমরা আসলে বাঙালি হিসেবে আমরা গর্বিত। সো লাস্ট কি বলবি সবার উদ্দেশ্যে?
লাস্টে কি বললাম, আপনারা অন্য দেশের মানুষের ভাষা শিখেন। একজন দেখছেন আমি যে একজন সাউথ আফ্রিকার মানুষ, আমি বাংলা ভাষা শিখি, শুধু ভাষার দ্বারাই আমার ভবিষ্যৎ একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তাহলে মানে ভাষাটা শেখার ইম্পর্টেন্ট, ঠিক আছে? মনে করেন আপনি যদি চায়না ভাষা জানেন বা ব্রাজিল ভাষা, জাপানের ভাষা, ঠিক আছে, আপনি ভালো কিছু করতে পারেন, আর এমনকি সহজে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আর ভাষায় কিন্তু যদি বুঝেন যে আপনি নিজে একটা ইন্টারপ্রিট হইতে পারবেন, ঠিক আছে না? অনেক মানুষ তো সবাই তো ইংলিশ বুঝে না, সবাই তো আর লেখাপড়া করে না, ঠিক আছে? মনে করেন যে আমি বাংলা ভাষা বুঝি, ঠিক আছে? অনেক বাংলাদেশের মানুষের তারা মানে স্কুলে যায় না বা স্কুলে মানে মেট্রিক শেষ করে না, কলেজ যায় না, তাদের ঠিকমতো ইংলিশ কথা বলতে পারে না। আমার দেখবো কিরে মহিন এমন বাঙালি আছে এটা শুধু বাংলা ভাষা জানে, ঠিক আছে না? তুই যা ইগার একটু হেল্প কর, ইগার ইংলিশ করতে বল একজনের কাছে, ঠিক আছে? তারপরে গিয়ে আমার বলবো বাংলা ভাষা, আমি একজনের করবো ইংলিশে বলবো, ঠিক আছে? মানে এটা ইন্টারপ্রিটার বলা হয়, ঠিক আছে? আমি এখন বাংলাদেশে ইন্টারপ্রিটার হইতে পারি, ঠিক আছে? তো মানুষের ভাষাটা শিখলে প্রত্যেক মানুষ চেষ্টা করেন, চায়না ভাষা হোক, জাপানের ভাষা হোক, ব্রাজিলের ভাষা হোক, আপনারা চেষ্টা করেন শিখেন। ভাষাটা শিখলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার চিন্তা করেন আমার লাইফে আগে কেন আসিল, শুধু আমি জাস্ট এই ভাষাটা শিখে আমার লাইফে মোটামুটি মানে এত বেশি কোটি কোটি মালিক ন, মানে আর নর্মাল লাইফে চলতেছে, ঠিক আছে? আমি তো অভাবেতে নাই, আমি ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি, ঠিক আছে? তো আশা করি সবাই যাতে আমার ভিডিও দেখে বেশি বেশি করে লাইক করিয়েন আর বেশি বেশি কমেন্ট করিয়েন, ঠিক আছে নি? আর বেশি বেশি আর শেয়ার করিয়েন, যাতে আমার ভিডিও আবার চেষ্টা করে আবার ফলোয়িং করিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।